আমাদের সচরাচর বেড়াতে যাওয়া হয় না, আর দিদির বাড়ি যখনই যাই না কেন বছরে একবার কিংবা দুইবার যাই, তো 4-5 দিনকার মতো করেই যাই। তো এবার দেখো তাও দিদির বাড়ি চলে এসেছি বেড়াতে। তো বেড়াতে যেয়ে দিদির বাড়ি গিয়ে কিন্তু বসে থাকে না, ওখানে গিয়ে কিন্তু সব জায়গায় ঘুরে বেড়াই। আর তারপরে দেখো একটা রিলেটিভের বাড়িতে গেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু রাত্রি হয়ে গেছিলো। তো আমরা কী করলাম, টোটোতে করে চলে আসলাম। টোটোতে করে আসতে খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল, বেশ ভালো লাগছিল। আর দেখো এটা বহরমপুর, বহরমপুরের নাইট ভিউ। আর এই রাস্তাটা যে ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা আছে গঙ্গার ধার দিয়ে, ওই রাস্তাটাই। মানে এখন বাজে প্রায় 7টা থেকে 8টা, তাও দেখো কত বাজার বসে আছে। আসলে শহরের এলাকাগুলো এরকমই হয়, কিন্তু গ্রামে 8টা বাজতে না বাজতেই সব বাজার বন্ধ হয়ে যায়। সব বাজার বলবো না, প্রায় বাজার বন্ধ হয়ে যায়। আরে দাঁড়াও না, আমি দিদির বাড়ি বেড়াতে গেছি, আমার দিদির বাড়ি কোথায় সেটাই তোমাদের বলা হয়নি। আমার দিদির বাড়ি হচ্ছে লালবাগ ঘোষবাগ। ওখান থেকে আবার আমাদের আসতে হয়েছে বহরমপুরের সাইড একটা রিলেটিভের বাড়ি, আর এই সাইডেই আমাদের বাড়ি। তো আমাদের বাড়ি যেতে আর ইচ্ছা করছিলো না, মানে দিদির বাড়ি যেতে ইচ্ছা করছিলো না, ভেবেছিলাম যে চলে আসবো বাড়ি, কিন্তু কী করব, মানে ওখানে সব জিনিসপত্র রেখে দিয়েছি, মানে ওখানে সব ব্যাগপত্র আছে, সেজন্য আবার যেতে হলো। তো দেখো দিদির বাড়ি যেতে গিয়ে কিন্তু এখানে গঙ্গা যমুনা যে নদীটা নেই সেটা পার হতে হয়। তো তার জন্য দেখো আমরা নৌকা করে কিন্তু পার হচ্ছি। আর এখন দেখো প্রায় 8:30 বেজে গেছে। তো তখন আর আমি ভিডিও শ্যুট করিনি। আর তার পরের দিনের এই ভিডিওটা, তারপরের দিন রাত্রিবেলায় মানে 8:30টার সময় আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে রেস্টুরেন্টে যাচ্ছি, আমার ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখো ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমরা এখানে আটকে গেছি। তো তারপরে এখন বাজে 8:30। তো আমরা অনেকটা দূরে যাব, আমরা ভাবতে পারিনি অতটা দূরে যাব। তো দেখো এখানে আমরা বসে আছি টোটোতে করে। আর টোটোতে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো। আর রাত্রিবেলায় যতই হোক না কেন, রাত যতই হয়ে যাক না কেন, মানে ভালো লাগছিলো। গরমের সময় সন্ধ্যার পর বেরোতে মানে খুব ভালো লাগে, বিশেষ করে কোথাও দূরে যেতে, বাইকে করে যেতে কিংবা ফাঁকা কোনো একটা কিছুতে যেতে ভালো লাগে। তো দেখো আমরা টোটোতে করে যাচ্ছিলাম, আর চারিদিকে বেশ দুই দিকে মাঠ, বাতাস বইছিল, আমাদের না ভীষণ ভালো লাগছিলো। আমরা এনজয় করতে করতে গিয়েছি। আর ওখানে অতটা দূরে যাব ভাবতে পারিনি, ভেবেছিলাম যে কাছে কোথাও যাব। তো দেখো আমরা যেতে যেতে অনেকটা দূরে চলে এসেছি। এটা কোথায় বলো তো, অনেকেই চিনতে পারবে এই জায়গাটা, মানে খুব ফেমাস একটা ধাবা, এটা হচ্ছে পাপ্পুদা ধাবা। আমরা প্রায় এখানে আসি, এবার দিয়ে আমার 4বার আসা হলো এখানে। তো এখানকার খাবারগুলো আর এখানকার ডেকোরেশনগুলো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে আমার মেয়ের পিক তুলে দিচ্ছিলাম। আসলে কি হয়েছে বলো তো, আমার মোবাইলের মানে ফটো ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, সেজন্য ভিডিও করছিলাম, মানে ভিডিও থেকেই ওই ক্যামেরাতেই ওর পিক তুলছিলাম, তাই ওইভাবে ও পোজ দিচ্ছিলো। আর ও পোজ দিতে বললেই ওইরকমভাবেই পোজ দেয়।
খুব মানে ওর ফটো তুলতে খুব ভালো লাগে। তো ওর ফটো তোলা হয়ে গেছে। তারপরে আমিও নিজে একটু ফটো তুলবো বলে ক্যামেরাটা চালু করেছিলাম। আমি আগেই বললাম যে আমার ক্যামেরাটা মানে ফটো ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তাই ভিডিও ক্যামেরাটা চালু করেছিলাম আমার পিক তুলবো বলে। আর দেখো এই ধাবাটা কিন্তু রাত্রিবেলাতেই বেশি মানে লোকজন আসে, খুব ভালো লাগে। আর তোমরাও চাইলে ঘুরতে আসতে পারো। আর তারপর দিনকে দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি, এখানে কিন্তু গঙ্গা নদী পার হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা সবাই।